আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুন জেনে নেই কিভাবে সঠিক রোটেশনে পৃথিবীর আহ্নিক গতি স্টুডেন্টদের সামনে আমরা উপস্থাপন করব। এটি করার জন্য আমাদের সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় ব্যয় হতে পারে। আমরা প্রথমেই ওয়েবসাইটের গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে দুইটি জিনিস ডাউনলোড করে নিতে পারি। Number one, earth rotation dot G I F, অর্থাৎ পৃথিবীর ঘূর্ণন, এটার জিপ ফাইল আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি চিত্র আসে এখানে। তার মধ্যে আমি এই চিত্রটিকে বেছে নিলাম। চিত্রটি এসে গেলে রাইট বাটন করে সেভ ইমেজ অ্যাজ, এভাবে আমি আমার কম্পিউটারের যে কোনো একটি ড্রাইভে এটিকে রেখে দিতে পারি। আমার সেকেন্ড যেটি দরকার সেটি হলো টর্চ লাইট। এজন্য আমি টর্চ লাইট এটারও জিপ ফাইল সার্চ করে এখান থেকে দেখতে পাচ্ছি সহজেই এই টর্চটিকে নেওয়া যেতে পারে, যেখানে বিভিন্ন কালারের লাইট ইফেক্টটা দেখা যাবে এবং স্টুডেন্টদের জন্য এটি একটি আনন্দদায়ক চিত্র হিসেবে পরিচিত। তো এরকম একটি ইমেজ আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। তাহলে এই দুইটি চিত্র ডাউনলোড করার পর আমি পাওয়ার পয়েন্ট বাটনটি খুলব। খোলার পরে এখানে পাওয়ার পয়েন্ট ওপেন করার পর নিউ পেজ, নতুন একটি পেজ আসলো, আমরা দেখতে পাচ্ছি। পেজের লেআউট ব্ল্যাঙ্ক নিয়ে নিলাম। এখন আমি ইনসার্ট পিকচার, এখান থেকে পৃথিবীর ঘূর্ণন ঘূর্ণয়মান পৃথিবী যেটা সেটি নিলাম। একটু দেখ লক্ষ্য করুন আপনারা, এটির মাপ দেয়া আছে এখানে two point zero eight inch height weight. তাহলে এখানে আমার কাজ হবে প্রথম এমন একটি ইনসার্ট থেকে শার্প ওভাল এরকম এমন একটি বৃত্ত নেয়া যেটির হাইট এবং ওয়েট আমি লিখে দিতে পারি এখানে টু পয়েন্ট জিরো এইট।
two point zero eight, অর্থাৎ যাতে আমার এই রোটেশনটি পৃথিবীর গোলাকৃতির সমান হয়। এটা করার একটাই উদ্দেশ্য যে জিপ ফাইল আনার পরে যেহেতু কোনাগুলি থাকবে, এই চার কোনাটি খারাপ দেখা যায়। এখন আমি পুনরায় ইনসার্ট থেকে শেপস এবং এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল নিয়ে সম্পূর্ণ পেজ কভার করে নিলাম। তো এটি পর্দার সঙ্গে মিল রেখে আমি ফিল হোয়াইট কালার করে নিতে পারি। লাইনটি নো করে দিলাম। এখন এটিকে সেন্ড টু ব্যাকে নিয়ে গেলাম, যাতে আমার এই পূর্ববর্তী ইনসার্ট করা ওভালটি দেখতে পাই। তো এখানে এই ওভালটি ধরার আগে পৃথিবীটাকে আমি সেন্ড টু ব্যাক করে দিতে চাচ্ছি। এখন এই দুইটি ওভাল দুইটি একসাথে শেপ দুটি সিলেক্ট করার পর ফরম্যাট থেকে মার্জ শেপ এবং কম্বাইন্ড এটি করে নিলেই দেখা যাবে যে আমার পৃথিবীটি দেখা যাচ্ছে। এখন আমি পুনরায় এটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড করে দিলাম। পিকচার থেকে আবার একইভাবে টর্চ লাইট যেটিকে আগেই নিয়ে এসেছিলাম, এই টর্চ লাইটটি এমনভাবে সেট করব যেন আলোটি পৃথিবীর মাঝখানে যায়। এবার একটু প্রিভিউ দিয়ে দেখি। আপনারা দেখুন তৈরি হয়ে গেল পৃথিবীর আহ্নিক গতি কিভাবে দিন রাত হয় সে পরীক্ষাটি দেখানোর মতো একটি কন্টেন্ট। ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা।